বন্ধুরা, আজ আমরা এসে গেছি ব্যাগ সেলাই করতে। অফিসের ব্যাগ কিংবা স্কুলের ব্যাগ পিঠের কাছটায় সমস্যায় ফেসে যায় বা ছিঁড়ে যায়, অথবা চেনগুলো লক খুলে যায়। আমরা কিছু না ভেবে আবার নতুন ব্যাগ কেনার চেষ্টা করি, অনলাইনে বুক করে দিই কিংবা পাড়ায় পাড়ায় ফেরিওয়ালার থেকে ব্যাগ কিনে নিই। সব না করে খিদিরপুরে ব্রিজের নিচে আসবেন, এরা খুব সুন্দরভাবে অল্প পয়সা ব্যাগটাকে সারিয়ে নেয়। আমার ব্যাগটা কি অবস্থা ছিল, মনে হয়েছিল যেন নতুন ব্যাগ কিনতে হবে, কিন্তু তা নয়, ব্যাগটা সেলাই করা হয়ে গেল এখানে এসে। মাত্র বেশি টাকা নেয়নি, 60 টাকা, 60 টাকা, 60 টাকা। এই 60 টাকা দিয়ে ব্যাগটা সুন্দর করে সেলাই করে নিলাম। আবার চলছে। পুরাতন জিনিসকে ফেলে দেওয়াটা ঠিক নয়, যতটা পারবে আগে সারিয়ে নাও না। আরে বাবা, যদি কারোর পা ভেঙে যায় তাহলে কি তাকে গঙ্গার জলে ভাসিয়ে দিতে হয়, নাকি তার চিকিৎসা করতে হয়? ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই কথাই বলেছিলেন। আমরাও তাই, কোনো কিছু ভেঙে চুরে গেলে আগে চেষ্টা করে দেখো না জোড়া যাওয়া যায় কিনা, তারপর নতুনের কথা ভাবো। কি ভুল বললাম? একদমই না। এই খিদিরপুর ব্রিজ, এটা ঠিক খিদিরপুর ব্রিজটার উল্টো দিকে রয়েছে গ্রহ মন্দির, যেখানে শিব দুর্গাকে কাঁধে নিয়ে একটা মূর্তি রয়েছে। তার ঠিক উল্টো দিকে অনেকগুলো ব্যাগ দোকান, যে কোনো একটা দোকানে ঢুকে যান। পাশেই রয়েছে অনেক ছাতা সারানোর দোকান, অনেক কিছু খিদিরপুরে। এটা আমাদের একরকম বড় বাজারের মতোই। আসুন, ভালো লাগবে সবার। দেখুন ব্যাগটাকে কিরকম উল্টে পাল্টে কি সুন্দরভাবে সেলাই হয়ে যাচ্ছে। ওর কাপড়টা কেটে জোড়া দিচ্ছে। আর আমি মানিক দত্ত আরাত্রিকা চ্যানেল থেকে শুধু ভিডিও করে চলেছি আপনাদের জন্য, আপনাদের কথা ভেবে, যাতে আপনারা খুব সহজে ব্যাগ সেলাই করতে বেশি দাম দিয়ে পাড়ায় পাড়ায় না করে এই খিদিরপুরে একটু চলে আসুন। আসলে খুব সুন্দরভাবে ব্যাগ সেলাই করতে পারবেন এবং প্রচুর দিন যাবে, টেকসই হবে। সত্যি বলছি, এর আগে আমি এখান থেকে ছাতা সারিয়েছি, তারও আগে একবার ব্যাগ সারিয়েছিলাম, আজ আবার সেই ব্যাগ সারালাম। ব্যাগটা আমার এত প্রিয় যে আমি একে ছাড়তে পারছিলাম না, তাই জন্য ব্যাগটা কিনলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন তারা তো অবশ্যই করবেন, পুরাতনরা তো আমার পাশে আছেন, আমাদের ভিডিও দেখছেন, অন্যকে দেখার সুযোগ করে দিচ্ছেন। তাই আজ এই পর্যন্ত থাকছি, পরে আবার আসবো, কিন্তু যাওয়ার আগে একবার ব্যাগটাকে দেখে নিই, ব্যাগটা কীরকমভাবে নতুন হয়ে গেল। সত্যি মানুষের ক্ষুদ্র শিল্পের কাজ কি অসামান্য। আমরা রাস্তাঘাটে কেউ তাকিয়ে দেখি না, যখন প্রয়োজন পড়ে তখন তাদের কাছে আসি, এসে দেখি, তা নাহলে তো দেখি না কেউ। কি ঠিক কি না? এই দাদা ভাই কত কঠোর পরিশ্রম করে ব্যাগটাকে সেলাই করে চলেছে, ওনার জন্য একটা লাইক পাওয়া যাবে না?